এবার চলো আমরাও আনন্দ করি।
বেশ, শুধু রাজ্য আর পূজা আর পূজা। এদিকে যে আমার একমাত্র কন্যা, সে যে বিবাহের উপযুক্ত হয়েছে, সেদিকে কি আপনার কোনো খেয়াল আছে?
কিবোর্ডের সাউন্ডটা ক্লিয়ার করে দে, কিবোর্ডের সাউন্ডটা, কিবোর্ড সাউন্ডটা ক্লিয়ার কর,
প্রহ্লাদ, তুমি ঠিকই বলেছ, আমাদের একমাত্র কন্যা মা রূপবান দেখতে দেখতে বিবাহযোগ্য, কিন্তু এজন্য আমরা কেন চিন্তা করব?
এ কি বলছেন?
মেহেরবান খোদা তাআলা যেদিন তার মনের বাগানে ফুল ফোটাবে সেদিন দেখবে তার বিবাহের পয়গাম আপনি এসে পড়বে।
হালকা একটু চেকন করে দে, সেখন নেট কমা।
বেশ, তাহলে চলুন এখন আমরা দুজন মিলে আনন্দ উল্লাস করি।
হ্যাঁ তাই চলো। যাবে না।
আজম, মহল থেকে এখনো পর্যন্ত কোনো সংবাদ আসছে না।
তারপরে কি হলো?
কোন সন্তান আমি লাভ করেছি? আল্লাহ তাআলা বাদশাহ কাপড়ের মুখ পানে চেয়েছে, মহল থেকে সংবাদ আসছে না। আমি যে কিছুই বলতে পারছি না।
এজন্য এত উত্তেজিত হচ্ছেন কেন? মেহেরবান খোদা তাআলা যেন আপনার ডাক শুনেছে, মহামান্য বেগম সাহেবানি সন্তান সম্ভবা। আমার মন বলছে অনতি বিলম্বে অন্দর মহল থেকে শুভ সংবাদ নিয়ে দাসীগণ এসে যাবে।
ওজির আজম, আমি তো সেই আশাতীত প্রতীক্ষায় বসে আছি।
যাবে না।
মহল থেকে আনন্দের সংবাদ বয়ে আসবে, আনন্দের সংবাদ নিয়ে বাদশাহ কাপড় অপর আল্লাহর আরাধনা করবে, কিন্তু কেউ তো আসছে না।
জনাব আসবে, একটু অপেক্ষা করুন। বেগম সাহেবানি যখন এই মাটির পৃথিবীতে সন্তান প্রসব করবেন তখন অবশ্যই শুভ সংবাদ আপনার সম্মুখে হাজির হবে। যাবে না।
একই কি সংবাদ বলো দাসীগণ? বাবা বাবা,
শুনেন শুনেন শুনেন
উজির আজম,
বড় বাচ্চা বলি যে আপনারে, I go
ছেলে, মারহাবা মারহাবা মারহাবা, সুবহানাল্লাহ।
শুভ সংবাদ দিলাম গো,
হ্যাঁ,
বকশিস
বকশিস।
উজির আজম,
ছেলে জন্ম হইছে পূর্ণিমারি মতো গো, ও ছেলে রূপ হাই গো, ছেলে জন্ম হইছে।
পূর্ণিমা, পূর্ণিমার চাঁদের মতো হয়েছে উজির আজম।
শুভ সুযোগে নিয়ে এলাম গো, ও বাচ্চা আপনার কাছে। হাই গো, ছেলে জন্ম হইছে।
মারহাবা,
শুভ নিয়ে এলাম
মারহাবা।
শিশিদের মধ্যে। হাই গো, ছেলে জন্ম হইছে ঘরে।
দাসীগণ, পূর্ণিমার চাঁদের মতো আমার পুত্র সন্তান হয়েছে। আল্লাহ তাআলার কৃপায় বাদশাহ আলী কাপড় সন্তানের জনক হয়েছে। তাই তো বাদশাহ আলী কাপড় নিজ হস্তে এই মুক্তোর মালও তোমাদেরকে বকশিশ দিচ্ছি, নাও।
ঠিক আছে মহারাজ, চল সখী।
উজির আজম, পূর্ণিমার চাঁদের মতো বাদশাহ আলী কাপড়ের পুত্র সন্তান হয়েছে। বাদশাহ আলী কাপড় আজ থেকে আর করে নয়, বাদশাহ আলী কাপড় আজ থেকে সন্তানের বাবা কেউ বলবে না। বাদশাহ আলী কাপড়ের মুখ দর্শনে লাখ প্রজার অন্ন জুটে না।
হ্যাঁ মহারাজ, অতি উত্তম। মেহরবানি খোদা তাআলা আপনার প্রতি মুখ তুলে তাকিয়েছে। তাই তো সে দেখুন, এই রাজ্যের প্রত্যেকটি প্রজা সাধারণের মুখে কেমন সুন্দর হাসি ফুটেছে, সোনার খেতে ফসল ফলেছে, আনন্দ রয়েছে জনাব।
হ্যাঁ হ্যাঁ উজিরে আজম, ওই তো শোনা যাচ্ছে ভোরের পাখি গান গাচ্ছে, শিশিরে ভেজা মাঠ। তাই তো বাদশাহ আলী একাপর তার সন্তানের নামকরণ করবে। বলুন উজিরে আজম, বাদশাহ আলী একাপরের সন্তানের কি নামকরণ করা যায়?
এত উত্তেজিত হতে হবে কেন জনাব? মেহেরবান খোদা তাআলা আপনাকে একটি মাত্র সন্তান দান করেছেন, আর এই সন্তানের নাম আপনি এবং আমি রাখবো না। রাজ জ্যোতিষীকে ডেকে পাঁচি পুঁতি ঘেটে তারপর সুন্দর একটি নাম রেখে দেব।
উত্তম উত্তম কথা বলেছেন উজিরে আজম। সন্তানাদি নাম পাঁচি পুঁজি দেখেই নামকরণ করা উচিত। তাই হায় গণক ঠাকুর,
এই কয়েকালি কণ্ঠে চড়ি, কয়ে দিলে কইতে পারি, ধুলাধারি ধুলাধারি, ধুলাই পড়লো হাত, ধুলার মধ্যে বসে আছে মহাদেব শিব শঙ্করের বাপ। বলেন জনাব, আমায় কিসের জন্য স্মরণ করে?
গণক ঠাকুর, নিঃশ্বাসপুরের বাদশাহ আলী একাপর আজ থেকে সন্তান আদির জন্মগ্রহণ করেছে, আজ থেকে আলী একাপর সন্তানের বাবা হয়েছে। তাই তো বাদশাহ আলী একাপরের সন্তানের কি নামকরণ করা যায়? আপনার পাজি পুঁজি দেখে, দিনক্ষণ দেখে বাদশাহ আলী একাপরের সন্তানের নামকরণ করুন।
কিন্তু আমাকে 2 মিনিট সময় দিতে হবে জনাব, আমার পাজি পুঁতি কেটে দেখতে হবে।
বেশ বেশ, তাই হোক।
কয়েকালি কণ্ঠেশ্বরী, কয়ে দিলে কইতে পারি, ধুলা নারী ধুলা ঝাড়ি, ধুলায় পড়লো হাত, ধুলার মধ্যে বসে আছে মহাদেব শিব শঙ্করের বাপ। ভুল দেখলাম নাকি? দেখি তো চশমাটা। হ্যাঁ পেয়েছি জনাব, হ্যাঁ পেয়েছি।
পেয়েছেন, পেয়েছেন।
আপনার ছেলের নাম হবে আব্দুল রহিম বাদশাহ।
সুবহানাল্লাহ, মারহাবা।
মারহাবা।
মাশাআল্লাহ, মারহাবা।
উজিরে আজম গণক ঠাকুর, নিরাজপুরের বাদশাহ কাপ্পরের একমাত্র সন্তান, তার নামকরণ করেছেন মোহাম্মদ রহিম বাদশাহ। তাই তো নামকরণ করা উচিত। গণক ঠাকুর, আর এক মুহূর্ত বিলম্ব নয়, এই মুহূর্তে ঊর্ধ্ব শ্বাসে ছুটে যান খাচাঞ্চিখানায়। খাচাঞ্চিখানা থেকে আপনার যথেষ্ট এনাম নিয়ে যান আপনি।
মহারাজ যাই হোক, যাই হোক।
চাপ। উজিরে আজম, সন্তানের নামকরণ করেছি, আজ থেকে নিরাজপুরের বাদশাহ আলী কাপ্পরের একমাত্র সন্তানের নাম।
জাহাপনা।